এই যে মাম্মাম এখানে খাওয়া দাওয়া করে নিয়েছে, ওর শরীরটা ভালো না, একটু জুখাম হয়ে গেছে।
হুম।
আর দেখো এটা লাস্ট এঁকেছিল, আমি এটা এইতে ছেড়ে দিয়েছিলাম এফবিতে, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমি জানি অন্য একটা ভিডিওতে দেবো, যেহেতু এর আগে দুটো আঁকা তোমরা দেখেছো, সেই কারণে এটা ও অনেক রাত করে এঁকেছিল বলে আমি এফবিতে অনেক আগে ছেড়ে দিয়েছি, ইউটিউবে দিইনি। এটা ইউটিউবের জন্য তোমাদেরকে দেখানোর জন্য, আমার ইউটিউব পরিবার যারা দেখতে পায়। এটা আমার ছেলে এঁকেছে, আবার সিগনেচার করেছে। আর দেখো ও যে এঁকে, মানে ও যে আঁকে, এই যে বাচ্চা মানুষ তো, এই দেখো পেন্সিল দিয়ে মুছে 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 মুছে, এই যে চারিদিকে এই যে এগুলোকে মুছে মুছে করে। এই যে ভেতরেও দেখো এই যে মোছা মোছা ব্যাপার আছে একটা, এই যে ভেতরে অনেক জায়গায় মোছা মোছা। তো ও এইটা এগুলোকে এই যে এখান থেকে ফোন থেকে দেখে দেখে আঁকে। এখন ও এটা আঁকবে বলছে এইখানে, এটাই লাস্ট আঁকা, যাতে কেউ না বলতে পারে আমি এত সুন্দর, সত্যি কথা বলতে গেলে আঁকতে পারি, এত সুন্দর পারবো না।
সুন্দর করে করবে।
এটা তোমরা দেখেছো। ও এই একটা সিনশান এঁকেছে, এটাও আমি তোমাদেরকে দেখাইনি। এই একটা, এই একটা অ্যাপেল এঁকেছিল মুছে মুছে মুছে। আর লাস্ট একটা, ও একটা ক্রিসমাস ট্রি এঁকেছে। তো তোমাদেরকে পুরো খাতাটা সেই জন্য দেখিয়ে রাখলাম, এটা নতুন খাতা, খাতা লাস্ট এই অবধি আঁকা হয়েছে, তাই তো বাবান?
হুম। হ্যাঁ, দাও আমাকে।
এবার দেখো ও কিন্তু এই রামটাকে আঁকবে, ডিটো আঁকবে। দেখো নাও শুরু করো, কোন পেজটা নেবে নাও শুরু করো।
হ্যাঁ।
এই যে রাবার ফাবার সব হাতে নিয়ে বসো। একটা বাচ্চা মানুষ এত কষ্ট করে, ওর শরীর খারাপ, জ্বর হলে ওর আঁকাটা হলো ওর নেশা। তোমরা ওকে প্লিজ একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, একটু লাভ, একটু লাইক করো। ও শখে আঁকে, ওর বলে আমার, আমার নিজের নিজের শান্তির জন্য আমি আঁকি, আমি কাউকে দেখানোর জন্য আঁকি না। কিন্তু আমার মনে হয় যে এত সুন্দর, যার মধ্যে গুণ, এত আর্ট, এত কালা, এগুলো ভগবান আশীর্বাদ করলে, মানে ভগবানের আশীর্বাদ ছাড়া, মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া গান, নাচ, আঁকা, নানান টাইপের এরকম জিনিস হয় না। ঠাকুরের আশীর্বাদ সত্যি এগুলো গড গিফটেড, আর ঠাকুরের আশীর্বাদ থাকতে হয়। তো আমার বাচ্চাটাকে ঠাকুর ভগবান মা সরস্বতী পড়াশোনায় বলো, আঁকায় বলো, এই গুণটা ওর মধ্যে মানে পুরো ঢেলে দিয়েছে ঠাকুর, দুহাত তুলে আশীর্বাদ করেছে। তো তোমরাও সেই আশীর্বাদটুকু করো, যাতে আমার ছেলেটা অনেক বড় হয়ে নাম কামাতে পারে গো। পড়াশোনা, পড়াশোনার বাইরে কিচ্ছু না, কিচ্ছু না, নাথিং।
শুরু করে দিয়েছি আঁকা। কানে দুল এঁকেছে, কান এঁকেছে, এই যে ঠোঁট আর নাক আঁকছে, তিলকটা আঁকছে, এই যে তিলকটা।
ভিডিওটা তাদের জন্য তোলা বা এই কারণে তোলা যে আমার বাচ্চাটা কত মেহনত করে এগুলো আঁকে, গোটা মানে একটা অর্ধেক বেলা হয়ে যায়, দু তিনটে দুটো তো আঁকেই সারাদিনে, তো কতক্ষণ কত ঘন্টা কেটে যায় এই আঁকতে গেলে। আঙুলগুলো কুচি কুচি, এই আঙুল এমনি পড়াশোনা করে তার মধ্যে ব্যথা করে আঙুলগুলো। রাত্রিবেলা বাবা আমি ওর আঙুল হাত পা গা সব টিপে দিই। তার মধ্যে ছেলেটার আজকে জ্বর ও শরীর খারাপ হয়েছে, গলা ব্যথা, জ্বর, বারবার গার্গল করছে, তাও বলছে আমি আঁকবো। এদিকে কিন্তু হোমওয়ার্ক ছিল সকালবেলা, হোমওয়ার্ক করলো, আবার আজকে স্যাটারডে আন্টি ছুটি করেছিল, সেই পড়াটা আজকে আবার ওকে পড়াতে আসবে। জটাটা আঁকলো, এটাকে ওর জটাটা একটু বেঁকা বেঁকা, এই যে ওর জটাটা কেটে। ও না না, সরি সরি মামা, সরি সরি সরি। ভগবান রাম, রামকে একটা ও খুব বজরংবলীর ভক্ত আর বিষ্ণুদেবের ভক্ত, তাই বললাম যেই বিষ্ণুদেব সেই রাম, সেই শিব ঠাকুর, সব একরূপ, সেই নারায়ণ দেব। কানের এই লতিটা আঁকলো, এই যে আচ্ছা, কানের নিচে চুল ওটা না, হ্যাঁ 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 লম্বা, ভিতরে মালাটা করছে, উপরেরটা হয়ে গেছে, সুন্দর হচ্ছে, একটু হেসে হেসে হতো মামা। ঠিক আছে, তুমি যা করছো না শিখে, মানে আমি তো তুই পুরো আমার গুণ পেয়েছো। মামা কেমন আঁকে? একটু ক্যামেরা বলো, মামা কেমন আঁকে? মামা হেভি আঁকে মামা, এত আমেজিং আঁকে, কি বলো, মানে মামা কি বলে, মামা ব্ল্যাকটা পেয়েছি তার জন্য আমার মতো ভালো। আমার ব্ল্যাকটাই তো পেয়েছো, এটা আমার বলার কথা, মানে আমার ব্ল্যাকের মধ্যে যে গুণটা রয়েছে সেটা তুমি পেয়েছো, হ্যাঁ আমার মধ্যে যে আর্ট কালার রয়েছে সেগুলো পেয়েছো, আমার তুমি নাচের ব্যাপার গুণটাও পেয়েছো, নাচতেও জানো তুমি ভালো। হাইটা আঁকছে, টিভি সাউন্ড আসতে কর, তুমি করো মামা, তুমি করো। কথা বলতাম ক্যামেরা হচ্ছে তো। আরেকটা আঁকবে, একটু ওয়েট করে, রামের মধ্যে রাম রাম চাটা বলছিলে, এখন না বিকেলে করতে পারো, কালও করতে পারো, এটা শুধু তোমার আঁকা ভিডিও যাবে, ঠিক আছে? ধনুষ রাখার জিনিসটা আঁকছে, এই যে। আজকে আমার সব বন্ধুরা এফবি বলো ইউটিউব বলো প্রমাণ দিলাম একদম, একটা তো প্রমাণ আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, আর ইউটিউবে অনেকবারই প্রমাণ দিয়েছি না, আমার যখন গোকু থাকতো আমি এগিয়ে যেতাম, যে খালি গোকু আঁকে, খালি গোকু, অনেক ছোট থেকে শুধু গোকু খেলনা, ওই যে গোকুটা রাখা, ওগুলোকে টিভি দেখে দেখে আঁকতো। স্পাইডারম্যান, তারপর কি অ্যাভেঞ্জার্স না এগুলো, আর এই সব খেলনা আমার ঘরে ভর্তি, সব মার্কেটে গেলে এগুলো কিন্তু কেউ না বলতে পারে যে কেউ করে দেয় বা এঁকে দেয় বা না মিথ্যা বা কোনো ছলকপট আজকালকার লোকেদের তো বলা যায় না, না যারা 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 নিজেরা মনের মধ্যে গালাত তারা মানুষকে গালাতটাই আগে ভাবো ভাবে, মানে উল্টোটাই আগে ভাবে, সেই জন্য আমার এই প্রমাণ দেওয়া। কি সুন্দর আঁকছে দেখো টিভিগুলোকে, দুর্দান্ত দুর্দান্ত। আমার আমাদের ঠাকুর আমার ভগবান শিখে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। এই যে ওর আঁকা কমপ্লিট, এখানে নাম ডেট সব লিখে দিয়েছে। আর আমি খাতাগুলো আগে একটা খাতা আছে, তাই তো? তোমার এই খাতাগুলো আমাকে সব দেবে, তোমার ছোটবেলায় যত এখন ও এবার ক্লাস ফোরে উঠবে, ক্লাস থ্রিতে তার অনেক আগে থেকে ও আঁকছে একা একাই। তো আমি সমস্ত তোমার, তুমি বলেছিলে মামা সত্যি বানাবে, আমি ছোটবেলায় সব স্মৃতি বাঁধিয়ে রাখবো বড় বড় করে, যাতে তোমার পরে তোমার বেবি হবে, তোমার যখন বিয়ে শাদী হবে, তোমার জেনারেশন, তোমার পরে তোমার পরের জেনারেশন বাচ্চা কাচ্চা তারা দেখে তারিফ করবে, বলবে যে হ্যাঁ আমার ড্যাডি কেমন ছিল, ঠিক আছে? আর এই যে, আরেকবার দেখিয়ে দিই, এই যে সেম, চোখে চোখটা কি সুন্দর মায়া দিয়ে এঁকেছে, আমি তাই দেখছি তাই। খুব ভালো, আজকে তোমাকে প্রমাণ দিয়ে দিলাম, দেখলে সারা জীবনই প্রমাণ পাবে, সারা জীবন। কারণ এইটা যখন আঁকছি না, হুম, হাতটা দেখো, হাতটা, আঙুলটা দেখো, এই যে সেম করেছে। তাও তো বাচ্চা মানুষ না শিখে, সব থেকে বড় কথা না শিখে একটা মানুষ যদি এরকম মানে আঁকতে পারে, হ্যাঁ, তো তোমাকে আজকে ভালো ভালো প্রমাণ দিলাম যে একটা বাচ্চাকে নিয়ে তোমরা একবার চিন্তা করো, একটা ছোট্ট বাচ্চা করে চিন্তা করে দেখো না শিখে আঁকছে এত সুন্দর।
আপনাদের আমার এই ড্রয়িংটা ভালো লাগলো তো লাইক করে দেবেন, আমাকে মোটিভেট করবেন, তাকি আমি আপনাদের জন্য এমনি ভালো ভালো ড্রয়িং আনতে পারি।
হুম, আবার আর একটা আঁকবে বলছে। আর পুরো খাতাটা দেখিয়ে দাও আর একবার। না না, যে তুমি ও সিনশানের তোমার লাস্ট যে আঁকাটা ছিল খাতাটা দেখা, ওটাই তো প্রমাণ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
খাতাটা খোলো, যে তোমার কোন লাস্ট তোমার আঁকার ছিল। আমি খাতাটাকে তোমার আঁকার আগে দেখালাম না। উল্টা উল্টা উল্টা,
হুম
এই যে এটা এখন আঁকলো, তার আগে অবধি লাস্ট ছিল সিনশান, এই যে এটা ছিল।
না এটা সাসকে,
এটার পরে
সাসকে প্লাস স্নেক, Orochimaru,
হ্যাঁ, এটার পরে এটা ছিল, এটা ওটা গোজো সাফারি কি Gojo সাঁতারু, বাবা আমার তো মুখেও আসে না।
Gojo Satoru, Gojo Satoru পুরো দুনিয়ার ওর ফ্যান।
আর এই এই আঁকলো রাম, খুব সুন্দর হয়েছে।
হুম
আমি এগুলো সব বাঁধাবো। আমার বাচ্চাটাকে আশীর্বাদ করো গো, এত সুন্দর আঁকে গো, ভালো ভালো আরও সুন্দর সুন্দর, যত বড় হবে ও তত আরও সুন্দর আঁকবে।
হুম
তুমি এরপর তো আঁকার স্কুল খুলতে পারবে, তুমি এমন আঁকছো
হুম আমি তো ভাবছি বিজনেসও করবো প্লাস আঁকার স্কুলও খুলবো।
না? তোমরা আমাকেও আশীর্বাদ করো, আমি যেন।